হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এটা ছোট রাজকন্যা, প্রচণ্ড গরমের জন্য আমি ওকে খালি গায়ে করে রেখেছি। সো প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে মন্তব্য করবেন না। আমার মেয়েটা দেখুন গরমে অসুস্থ হয়ে গিয়েছে এবং অস্বস্তি বোধ করছে, ওর কিছুই ভালো লাগছে না। তারপরেও আমার সাথে একটু খেলাধুলা করছে, কথা বলছে। আমি মা হয়ে বুঝতে পারছি যে ওর খারাপ লাগছে। আর এদিকে আমার বড় মেয়েটাও খুব আর কি দুষ্টুমি শুরু করেছিল। এদিকে আমি একটু ঘুমানোর চেষ্টা করছি বাচ্চা দুটোকে নিয়ে, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। এদিকে আমার কাজও পড়ে আছে অনেকগুলো, আর প্রচণ্ড গরমে বাচ্চা দুটো অসুস্থ হয়ে যাচ্ছে। আপনারাও খেয়াল রাখবেন আপনাদের বাচ্চাদেরকে। এই যে গরম পড়ছে, আজকের গরমটা ছিল বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং এতটাই গরম যা আর কি সহ্য করার মতো না। আমার ছোট রাজকন্যাকে দেখুন, সে আর কি অসুস্থ হয়ে গিয়েছে, কিন্তু ছোট বাচ্চা তো কিছু বলতে পারে না। আমি টাইম টু টাইম খাবার দিচ্ছি এবং পানিটা বেশি করে খাওয়াচ্ছি এবং ছোট বাচ্চাটাকে আমি গ্লুকোজটাও খাওয়াচ্ছি সাথে। আর এই গরমের দিনে গ্লুকোজ এবং কলা, পানি এই তিনটে জিনিস বেশি করে খাওয়াবেন, কারণ বাচ্চাদের গলা শুকায় আসলে বাচ্চারা বলতে পারে না। আমার বাচ্চার বয়স দুই বছর দু মাস চলছে। সবাই আমার ছোট রাজকন্যার জন্য দোয়া করবেন এবং আমার বড় রাজকন্যার জন্য দোয়া করবেন। দেখুন কতটা দুষ্টু হয়েছে সে, কেমন করছে মুখটা দেখুন, কত রকমের ঢঙ্গি শিখে গিয়েছে সে। আমি অনেক কষ্টে তাকে ভোলানোর চেষ্টা করছি, মা এমন করতে হয় না, ঘুমাও একটু, এত দুষ্টুমি করতে হয় না। না, সে কিছুতেই ঘুমাবে না। দেখুন তার দুষ্টুমিটা, কত রকম করে সে দুষ্টুমি করছে। আর এদিকে ওর বাবা অফিসে গিয়েছে এবং তার বাবার জন্য আমরা ওয়েট করছি, কিন্তু আসলে সর্বশেষ যা আর কি হয়, হঠাৎ সারপ্রাইজ, সে হুটহাট করে বাসায় চলে এসে সারপ্রাইজ দিল এবং অফিস শেষেই আর কি, অফিস শেষ হয় ওর ঠিক ছটা, সাড়ে ছটা, সাতটার সময় এরকম টাইমে। তো সে আর কি অফিস থেকে আমাদের জন্য নতুন একটা সারপ্রাইজ নিয়ে এসেছে, বিশেষ করে আমার জন্য। আমি যেহেতু নতুন একটা বাসা নিয়েছি ছোটোখাটো, আর সংসারে অনেক কিছুরই প্রয়োজন হয়, অনেকটা কষ্ট হচ্ছিল আমার, আর কি কিছু জিনিস রাখার জায়গা ছিল না। তো আর কি আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিল একটু ধৈর্য ধরো, ধৈর্যের ফল ভালো হয়। আর এখন একটা জিনিস কিনতে গেলে বা করতে গেলে অনেক টাকার প্রয়োজন, আর এখন টাকার মান অনেক বেড়ে গিয়েছে, জিনিসের মানের তেমন কোনো দাম নাই। তো যাই হোক, যে কথায় সে কাজ। আমার হাজব্যান্ড বলতে আমি আর কি ধৈর্য ধরতে ধরতে সে আমার জন্য অলরেডি সারপ্রাইজটা নিয়েই আসলো। আর এদিকে আমার ছোট রাজকন্যাটাকে কিছুতেই ঘুম আসানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। সে দুষ্টুমি করে যাচ্ছে একটার পর একটা। দেখুন তার দুষ্টুমির কোনো শেষ নাই। আজকে মানে পুরোটাই আমার ছোট রাজকন্যাকে নিয়ে ভিডিওটা হয়েছে। আর এদিকে একটু আমি এসি যেহেতু ছেড়ে দিয়েছিলাম সুন্দর করে, এসির বাতাসটা বাচ্চার গায়ে লাগবে সরাসরি, যার কারণে আর কি আমি ওকে একটা স্যান্ডো গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম যাতে বুকে ঠান্ডাটা না লাগে। এদিকে আমার ছোট রাজকন্যাটা তো একভাবে আর কি তাকিয়ে আছে সে।
আমার মেয়ে দুটা বাবা বলতে খুবই পাগল, বাবাকে দেখলেই আর কি তাদের মাথা ঠিক থাকে না। এই তো একটা ছবি আমি পোস্ট করেছি, বাবু দেখতে পাচ্ছেন একভাবে তাকিয়ে আছে। এদিকে আর কি ওর বাবা আমাকে সারপ্রাইজ দিল, একটা আরএফএলের ওয়ার্ড্রোব নিয়ে এসেছে, আমাদের সংসারের ছোট্ট একটা নতুন জিনিস আর কি। এটা আমার কাছে অনেক অনেক বেশি কিছু, এতে এতেই আমি অনেক খুশি, অনেক সন্তুষ্ট। আসলে কাপড় চোপড় রাখার কিছুই ছিল না, একটা ওয়ার্ড্রোব না হলেই হচ্ছিল না। তো এই তো আমার হাজব্যান্ড একটা সুন্দর দেখে ওয়ার্ড্রোব কিনে এনেছে, আমার খুবই ভালো লাগছে। আর যেদিন কিনে এনেছিল সেদিন রাতে তো আমার একদমই ঘুম হয় নাই, মানে এত আনন্দ লেগেছিল যে আসলে তাহলে চিন্তা করেন কাপড় চোপড় না রাখতে পারলে কেমনটা লাগে আর এলোমেলো কেমনটা লাগে। একটা মানুষ বাসায় আসলে বলবে কি অগোছালো রে বউটা, আসলে তা না, জিনিস রাখার অভাবে আর কি আমি জিনিস রাখতে পারছিলাম না, কিসে রাখবো কিভাবে রাখবো। তো যাই হোক অনেক কষ্টে আর কি এই ওয়ার্ড্রোবটা কিনলাম আরএফএলের। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট।